কারাচির অন্ধকার গলি, যেখানে নামটা উচ্চারণ হলেই নেমে আসত নীরবতা। এক নাম রেহমান, আসল নাম সর্দার আব্দুল Rehman Baloch. ভয়, ক্ষমতা আর বিতর্কে মোড়ানো এক কিংবদন্তি। মাত্র তেরো বছর বয়সেই প্রথম অপরাধে নাম লেখানো। গলির মারামারি থেকে শুরু করে ধীরে ধীরে হয়ে ওঠা এক ভয়ঙ্কর গ্যাং সদস্য। নব্বই দশক জুড়ে মামলা, গ্রেফতার, পলায়ন, সবকিছুর মাঝেই আরও শক্তিশালী হয়ে ওঠে রেহমান। দুই হাজার এক সালে গ্যাং লিডার হাজি লালু ধরা পড়তেই Lyari পায় এক নতুন শাসক, Rehman Dakait. তার নামে খোলা হয় দুইশো র বেশি মামলা। মাদক, অস্ত্র, চাঁদাবাজি, হত্যাকাণ্ড, সবকিছুর কেন্দ্র ছিল একটাই, রেহমান। কিন্তু রেহমান ছিল দ্বিমুখী চরিত্র। একদিকে ভয়ঙ্কর গ্যাং লিডার, অন্যদিকে Lyari এলাকার অনেক মানুষের চোখে গরিবের সহায়ক, সমস্যার সমাধানকারী। স্কুল, মসজিদ, সমাজসেবা সবই করত প্যাকের ব্যানারে। পিপলস আমান কমিটি, PAC. শুরুতে শান্তি কমিটি, কিন্তু সময়ের সাথে হয়ে ওঠে এক প্যারালাল পাওয়ার। Lyari তখন শুধু এক এলাকা নয়, ছিল রেহমানের রাজ্য। তার কথাই ছিল আইন, তার অনুমতি ছাড়া সেখানে নড়ত না একটি পাতাও। নয় আগস্ট দুই হাজার নয়, এলিট পুলিশের সঙ্গে তুমুল বন্দুকযুদ্ধ। অন্ধকার রাতে শেষ হয় রেহমানের অধ্যায়। তার সঙ্গে নিহত হয় আরও তিনজন সহযোগী। কিন্তু শেষ হয়নি বিতর্ক, কারণ মানুষ বিভক্ত ছিল দুই ভাগে। কেউ বলতো অপরাধী, কেউ বলতো কিংবদন্তি। রেহমান কি সত্যিই অপরাধের রাজা, নাকি সিস্টেমের তৈরি এক দানব, নাকি Lyari মানুষের চোখে একজন রক্ষক? রেহমান ভিলেন নাকি কিংবদন্তি? এই সিদ্ধান্ত আপনার।